মাছ ধরতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। রবিবার ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মিঠাপুকুর এলাকায়। মৃত কিশোরের নাম রৌশন আলী, বয়স 13 বছর, বাড়ি লক্ষ্মীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে দুই ভাই মিলে মিঠাপুকুর এলাকায় মাছ ধরতে গিয়ে জলে তলিয়ে যায় দুজনে। স্থানীয়দের প্রচেষ্টায় তাদের উদ্ধার করা হলে রওশানা আলী নামে এক কিশোরের মৃত্যু হয় বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কালকে ওর বাবা আর ওর ছেলেটা, দুইটা ছেলে কালকে মানে সন্ধ্যার সময় জাল জুড়ে চলে গেছে ওরা। আজকে রাত্রে মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার মোটামুটি একটু মাছের ভাব আসছে যে মাছ লাগবে। তার ছেলে দুটাকে নিয়ে ও আসছিল মাছ ছুটাতে। হ্যাঁ, তো ওর বাবা এখানে ব্রিজের উপরে দাঁড়িয়েছিল আর ছেলে দুটাকে পাঠাইছে ওখানে জালের মাছ ছুটানোর জন্য। হ্যাঁ, তো ওর ছোট ছেলেটাকে বলছিল, বাবু ওদিকে যাইস না, যে ওদিকে জল বেশি, ওদিকে যাইস না। ওর ছোট ছেলেটা মানে কানে শুনছে, ও আটকে গেছে ওখানে। আর ওর বড় ছেলেটা ও কানে মানে শোনা পায়নি, ও মানে চলে গেছে একটু আগে, মানে জলের মানে যেখানে জল বেশি ওখানে চলে গেছে। যাওয়ার পর ছোট ছেলেটা আটকে গেছে, বড় ছেলেটা মানে জলে চলে গেলো, ডুবে গেলো, একবারে শেষ। তারপরে খোঁজাখুঁজি করতেছে, অনেক লোক খোঁজাখুঁজি করতেছে, লক্ষ্মীপুর গ্রামের লোক, আবার অন্যান্য গ্রামের লোক খুঁজতে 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 মানে এখনো পাওয়া গেল না। পুলিশ আসছিল, আসার পর ওরা বলতেছে যে উদ্ধার করার লোক আসতেছে আমাদের শিলিগুড়ি থেকে, বলছে, কেউ বলতেছে জলপাইগুড়ি থেকে আসতেছে, এদিক থেকে আসতেছে, ওদিক থেকে আসতেছে, তো এখনো পর্যন্ত আসেনি ওরা। তারপর আমরা মানে প্রচুর গ্রামের লোক উদ্ধার করলাম, মানে দেখতে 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 অনেক টাইম লাগে গেলো, 2-2.5 ঘন্টা লাগে গেলো। লাগার পর তারপর আমরা মানে 6-7 জনের মতো ছিলাম ওখানে, তারপর আমরা উদ্ধার করলাম।
ওখানে কি গর্ত ছিল?
গর্ত মানে 30 ফিটের উপরে গর্ত।
ছেলেদের বয়স কত?
হবে, যেটা মারা গেছে ওটা বড় বড় ছেলে বাপের, তো ওর 12-14 বছর বয়স হবে, আর ছোটটা মোটামুটি 10-11 বছর হবে।
নাম জানতে পারছেন কি?
নাম জানি না, বাবার নাম হচ্ছে সাকিব হোসেন। ও লক্ষ্মীপুর পশ্চিমতলা।
তাদের বাড়ি কোথায়? আর ঘটনাটা কোথায় ঘটছে এটা?
ঘটনাটা হলো এটা লক্ষ্মীপুরও না মিঠাপুকুরও না, এটা বলে বম, এটা বলে বম ব্রিজ বলে এটাকে, এখানেই মারা গেছে।
মানে স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ।
কত ঘন্টা?
মোটামুটি প্রায় 1.5-2 ঘন্টা হবে।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, আবার ওরা বলেছিল যে আমাদের লোক আসতেছে। ওদের মানে আমরা আশা ভরসার ছিলাম, তারপর আমরাও দেখলাম যে ওদের আশা, ওরা কখন আসবে না আসবে আমরা জানি না, তাও আমরা উদ্ধার করে দেখলাম, তো পাই নিলাম, তো ওরা এখন আসেনি।
তারা কি মাছ ধরতে এখানে আসে?
হ্যাঁ, ওরা কালকে জুড়েছিল জালটা, আজকে মোটামুটি নিতে আসছিল জালটা।
ঘটনাটা কয়টার দিকে এটা?
ওটা মোটামুটি হবে 8টা 8:30 এরকম হবে।
আপনার নাম?
নৌসাদ আলম।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন।
এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।